কল্পনা করুন এমন এক ওষুধ যা আপনার বয়সের বলিরেখা মুছে দিয়ে ফিরিয়ে দিবে যৌবন। চুল কালো হয়ে যাবে, চামড়া উজ্জ্বল হবে, শরীর যেন ২৫ বছরের যুবকের মতো। কিন্তু যদি সেই ওষুধটা হয়ে যায় নরকের দরজা, গ্রামের শান্ত জীবন আর একটা ভাইরাস যা ছড়িয়ে পড়ে পুরো গ্রামে, আর শুরু হয় মৃত্যুর সাথে লুকোচুরি খেলা। হ্যালো ফ্রেন্ডস, সিনেমার গল্প চ্যানেলে স্বাগতম। আজ আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি the Elixir. জম্বিদের জগতে এটা শুধু জম্বির আক্রমণ নয়, বরং একটা পরিবারের ভিতরে যুদ্ধ, বিশ্বাসঘাতকতা, ঈর্ষা আর মায়ের অসীম ত্যাগের গল্প, যা আপনার ব্রেনকে কাঁপিয়ে দেবে। সাদিমিনের সেই ম্যাজিক ওষুধটা কিভাবে পরিণত হয় রক্তপিপাসু দানবে, ক্যানেস কিভাবে তার ছেলেকে বাঁচাতে নিজেকে বলিদান দেয়, আর সেই শেষের টুইস্ট যা আপনাকে চিৎকার করে উঠতে বাধ্য করবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এক্সপ্লেন। ছবির শুরুতে আমাদের ইন্দোনেশিয়ার একটি ছোট গ্রামের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। দেখা গেল সেখানে গ্রাম প্রধানের বাড়িতে একটা পার্টি চলছিল। সেখানে নিংসি নামে এক মেয়ে এগিয়ে এসে সবাইকে খাবার পানীয় দিতে শুরু করলো। তার প্রেমিক রহমান পেশায় পুলিশ অফিসার, সে এসে নিংসিয়ের কাছে ক্ষমা চাইতে শুরু করলো, কারণ সে বাড়ির মুরব্বীদের কাছে নিংসিয়ের সাথে বিয়ে নিয়ে কথা বলবে বলেছিল। কিন্তু নিংসি বিরক্ত ছিল, কারণ সে তখন পর্যন্ত তার পরিবারের সাথে কথা বলেনি। রহমান আজ তাকে সারপ্রাইজ দিতে এখানে এসেছে। প্রথমে ক্ষমা চাইল, তারপর সে নিংসিকে ফিঙ্গার রিং দিয়ে প্রপোজ করতে যাচ্ছিল। ঠিক তখনই তার থানা থেকে ফোন করে তাকে ইমার্জেন্সি ডেকে নেওয়া হয়। তারপর রহমান বেরিয়ে চলে যাওয়ার সাথে সাথেই একটি গাড়ি প্রধানের বাড়িতে এসে পৌঁছালো এবং সেখানে কিছু লোককে পিষে ফেলে। গাড়িটি সামনে থেমে গেলে গ্রাম প্রধান এসে গাড়ি চালককে ধমক দিয়ে দরজা খুলতে বলল। তখনই চালক জম্বি বেরিয়ে এসে প্রধানকে কামড় দিয়ে ফেলল। সেখানে অন্য সবার সাথে নিংসিও খুব ভয় পেয়েছে, কিন্তু কেন এমন হচ্ছে? তারপর গল্পটা ৫ ঘন্টা আগের সিনে দেখানো হয়, যেখানে কাছের একটি শহরে ওয়ানি ওয়ার্স হার্বাল কোম্পানি ছিল, যা বিগত কয়েক মাস ধরে লসে চলতেছিল। কিন্তু এবার বিজ্ঞানীরা একসাথে একটি বিশেষ ঔষধ তৈরি করেছে, যেটি মানুষের বয়স কমিয়ে দিতে পারবে। কিন্তু এটি এখনও পুরোপুরি পরীক্ষা করা হয়নি। এজন্যই গবেষকগণ কোম্পানির মালিক সাদিমিনকে এবং গ্রেস নামের এক মহিলাকে একটি করে নমুনা পাঠিয়ে দেয়। কোম্পানির মালিক সাদিমিনরা নিংসিয়ের গ্রামেই থাকত। সাদিমিনের বয়স বেশি হলেও তার স্ত্রী অল্প বয়সী। আমরা সাদিমিনের তরুণী স্ত্রী কারিনাকে দেখতে পাই। ডেলিভারি ম্যান কারিনাকে সেখানে বিশেষ ওষুধটির নমুনা দিয়ে যায়। টাকা পয়সা অনেক বেশি, বেশ বড় লোক তারা। তবে কোম্পানির লস চলায় কোম্পানিটি বিক্রির কথা চলছিল। পরের সিনে দেখতে পাই রুডি তার স্ত্রী ক্যানেসকে বলতেছে তার শ্বশুর সাদিমিনের সাথে একটু ভালোভাবে কথা বলতে, কারণ এখন তাদের টাকার প্রয়োজন ছিল ভালোই।
ক্যানেস একটু রেগে থাকলেও এখন রাজি হয়ে গেল। ততক্ষণে কারিনা সাদিমিনকে নমুনা ওষুধটি দিয়েছিল আর দুজনেই একসাথে কিছুটা খুনসুটি করে, যার মধ্যে কারিনা সাদিমিনের সাথে ট্যুরে গিয়ে সময় কাটাতে চেয়েছিল এবং প্ল্যান করে রাখল ট্যুরে গিয়ে এবার একটি বাচ্চা নেয়ার ব্যবস্থা করবে তারা। তারপর সাদিমিন ওষুধটি ওয়াশরুমে নিয়ে গিয়ে খেয়ে নিল। তখন রুডি এবং ক্যানেস বাসায় চলে আসে। কারিনা বেরিয়ে এসে রুডি এবং তার পরিবারকে শুভেচ্ছা জানালেন, কিন্তু সেখানে ক্যানেসের সাথে কারিনার দেখা হয়। ক্যানেস কারিনার সাথে কথা বলতে মোটেও পছন্দ করেন না, কারণ সে তার ছোটবেলার বান্ধবী ছিল, কিন্তু তার মা মারা যাওয়ার পর সে তার বাবা সাদিমিনকে অর্থের লোভে বিয়ে করে। এই কারণে ক্যানেস কারিনার সাথে কথা বলা বন্ধ করে দেন। এদের মধ্যে সবথেকে মজার চরিত্র হচ্ছে বামবাং। সে সারাদিন কম্পিউটারে গেমস খেলবে। এ নিয়ে তার অনেক কথা শুনতে হয়েছে, কিন্তু তার পরিবর্তন দেখা যায় না কখনো। রেহান বাড়ি ফিরে তার মামা বামবাংয়ের সাথে দেখা করে। তারপর সে তার ভাগ্নে রেহানের সাথে খেলতে শুরু করে। এদিকে সাদিমিন সেই নমুনা ওষুধ সেবনের ফলে একজন পূর্ণবয়স্ক যুবক হয়ে উঠেছিল। এতে সে অনেকটা খুশি হয়ে উঠেছিল। বাইরে রুডি এবং ক্যানেস কোম্পানি বিক্রি নিয়ে আলোচনা করতেছিল। ততক্ষণে সাদিমিন কারিনার রুমে চলে আসে। কারিনা একজন যুবক সাদিমিনকে দেখে হতবাক হয়ে যায়। তারপর কারিনা সাদিমিনের সাথে ঘনিষ্ঠ হতে শুরু করে। তখন আমরা তার শরীরে ভাইরাসটি ছড়িয়ে পড়তে দেখতে পাই। এরপর সাদিমিন বেরিয়ে এসে তার ছেলে মেয়েদের সাথে দেখা করল। সেখানে উপস্থিত সকলেই হতবাক হয়ে গেল, কারণ সাদিমিন সম্পূর্ণ যুবকে বদলে গিয়েছিল। তারপর সাদিমিন রুডিকে বলল, আমি এখন আমার কোম্পানি বিক্রি করতে পারবো না। আমি জানি যে আমাদের কোম্পানিটা কিছুটা ক্ষতির মুখে, তবে এখন এমন একটি ওষুধ আবিষ্কার করেছি, এই ওষুধের সাহায্যে আমরা বিশ্বের বৃহত্তম বাজার দখল করতে পারবো। এই ওষুধটি যে কোনো বৃদ্ধ ব্যক্তিকে যুবকে পরিণত করে ফেলবে। তারপর ক্যানেস বলল, বাবা তুমি তো জানোই আমি এবং রুডির ডিভোর্স হতে চলেছে, আর তারপর আমার ভাগের টাকা দিয়ে আমি বাঁচতে চাই, যেখানে রুডি অন্য মেয়ের সাথে প্রেম করে আমার সাথে প্রতারণা করেছে। তারপর রুডি ক্যানেসকে তালাক দিতে অস্বীকৃতি জানায়। তখন সাদিমিন বলে, তোমরা একবারও ভেবেছ তোমাদের ডিভোর্স হয়ে গেলে পরে রেহানের কী হাল হবে? ততক্ষণে ভাইরাসটি সাদিমিনকে আক্রান্ত করতে শুরু করে। সাদিমিন তখনই একটু একটু করে জম্বিতে বদলাতে শুরু করলো। তারপর সে যখন দুর্বল হয়ে পড়ল, সবাই তার যত্ন নিতে শুরু করলো, কিন্তু ঠিক সেখানেই সাদিমিন একটি জম্বিতে রূপান্তরিত হয়ে যায়। সবাই ভয় পেয়ে গেল। তখন বাড়ির একজন কর্মচারী সেখানে এলো। সাদিমিন কর্মচারীকে সেখানে কামড় দিয়ে হত্যা করে। এরপর সেখানে তাদের ড্রাইভার আরিস এসে তাকে থামাতে গেলে তখন মাইকের শরীর থেকে অনেক রক্তবমি বেরিয়ে ড্রাইভারের মুখের উপর পড়ল এবং জীবাণু তার শরীরেও ঢুকে গিয়েছিল।
তারপর সাদিমিনকে থামানোর জন্য তার ছেলে বামবাং এলে সাদিমিন তাকে কামড় দেওয়ার চেষ্টা করেছিল। বামবাং ঠিক সেখানেই তার বন্দুক দিয়ে সাদিমিনকে গুলি করে মেরে ফেলেছে। তারপর সবাই খুব দুঃখ পেল। সেখান থেকে বেরিয়ে এসে রুডি ড্রাইভার আরিসকে পুলিশ স্টেশন থেকে সাহায্য নিতে পাঠিয়ে দেয়। বামবাং এবং ক্যানেস দুজনেই তাদের বাবাকে হারিয়েছে বলে তারা গাড়িতে বসে কান্না করতেছিল। সেই মুহূর্তে গাড়ি থেকে পেছনে দেখতে পারে একজন মেয়ে আরেকজন লোককে আক্রমণ করেছে। ক্যানেস সেখানে দেখতে গেলে দেখে সেই মেয়ে একজন জম্বি, আর তখন ওই ক্যানেসকে আক্রমণের জন্য ধাওয়া করে। সেই মুহূর্তে বামবাং জম্বিকে গাড়ি দিয়ে পিষে দেয়। রুডি, রেহান এবং কারিনা বাড়ির ভিতরে ছিল। বাড়ির ভিতরে প্রথম কর্মচারীর কামড়ে বাড়ির অন্য কর্মচারীরা জম্বি হয়ে যায়। তখন রুডি, রেহান এবং কারিনা ঘরের পেছন রাস্তা দিয়ে বেরিয়ে আসে। আর তখন বামবাং এবং ক্যানেস ঘরের ভেতরে গিয়ে কারিনা, রেহান, রুডিকে খুঁজে কিন্তু কাউকেই সেখানে পায় না। সেখানে থাকাকালীন তারা তাদের কর্মচারীকে দেখতে পেল সে জম্বি হয়ে গেছে, আর সে তাদের কামড় দেওয়ার জন্য ধাওয়া করল। তারপর দুজনেই গাড়ি নিয়ে সেখানে থেকে পালিয়ে গেল। অন্যদিকে ড্রাইভার আরিসের শরীরে সাদিমিনের বিষাক্ত রক্তের ফোঁটা যাওয়ার কারণে জম্বিয়ের প্রভাব ছড়িয়ে পড়তে শুরু করে। তখন সে জম্বি হয়ে যাওয়ায় গাড়ির কন্ট্রোল হারিয়ে ফেলে আর গ্রাম প্রধানের সেই বিয়ে বাড়ির সামনে দিয়ে এসে দাঁড়িয়ে থাকা মাল ভর্তি একটি গাড়িতে লাগিয়ে দেয়। তখন গ্রাম প্রধান এসে তাকে বকাঝকা করতে থাকলে সে বেরিয়ে এসে তাকে কামড় দিয়ে মেরে ফেলে। সেখানে নিংসি সহ সকলেই ভয় পেতে শুরু করে। অন্যদিকে কারিনা, রুডি, রেহান এবং সেই মহিলাটি এসে একটি ভ্যানের আড়ালে লুকিয়ে থাকে। কিন্তু রুডিয়ের ফোন বাজলে জম্বি রিংটোন শুনতে পেরে তাদের উপর হামলা করে। তখন কারিনা জম্বিকে অনেক জোরে আঘাত করে আর সেখানে বৃষ্টি শুরু হলে জম্বি থেমে যায়। বিষয়টি মনে রাখতে হবে যে বৃষ্টি হলেই জম্বিরা থেমে যায় আর এই সুযোগে তারা সেখানে থেকে পালিয়ে যায়। তারপর রুডি সেখানে থেকে ক্যানেস এর সাথে ফোনে কথা বলল। তারা সবাই কাছেই গ্রাম প্রধানের বাড়িতে দেখা করার সিদ্ধান্ত নিল। তারপর চারজনেই গ্রাম প্রধানের বাড়ির পেছনে চলে এলো। তখন প্রধানের বাড়ির সামনে সবাই দেখেছিল জম্বিরা সবাইকে মেরে ফেলেছিল। চারজনই তারা ভয় পেয়ে গেল এবং একটা জম্বি সেখানে এলো আর সেই মহিলা কর্মচারীকে জম্বি আক্রমণ করে ফেলল। তারপর তিনজনেই ঘরে প্রবেশ করে ঘরের পিছনের দরজা বন্ধ করে দিল। ততক্ষণে বামবাং এবং ক্যানেস গ্রাম প্রধানের ঘরের সামনে চলে আসে আর বাড়ির সামনে অনেক জম্বি দেখতে পায়। এদিকে রুডি সামনের দরজা ভেতর থেকে বন্ধ করে দেয়। তারপর ক্যানেসের কল আসে। তখন রুডি বলে, আমি গ্রাম প্রধানের ঘরের মধ্যেই আটকে আছি, জম্বি আমাদের চারিদিক থেকে ঘিরে রেখেছে। তখন ক্যানেস বোকামি করে গাড়ির হর্ন বাজায় আর বলে, আমার হর্ন শুনতে পাচ্ছ? ঠিক তখনই সব জম্বিরা আওয়াজ শুনে তাদের গাড়ির দিকে আসতে শুরু করলো।
বামবাং খুব তাড়াতাড়ি গাড়ি ঘুরিয়ে ভাগতে শুরু করলো। জম্বিরাও তাদের পিছু নিল। আর এই সুযোগে রুডিরা বাইরে এসে অন্য আরেক গাড়িতে ভাগতে চেষ্টা করে, কিন্তু গাড়ি ভেতর থেকে লক করা থাকায় তারা গাড়িতে উঠতে পারে না। তখনই আরেক জম্বি তাদের আক্রমণ করার চেষ্টা করে। তখন তারা সেখানে থেকে দৌড়ে পাশের এক বাড়িতে ঢুকে পড়ে। বাড়িটি ছিল নিংসিয়ের, কিন্তু জম্বি কাছাকাছি চলে আসায় রুডি তার সাথে মারামারি করে তাকে মেরে ফেলে। কিন্তু ধস্তাধস্তির সময় জম্বি রুডি এর হাতে একটি কামড় দিয়েছিল। অন্যদিকে ক্যানেস বারবার রুডিকে কল করতেছিল, কিন্তু রিসিভ হচ্ছিল না। তখন সে রুডি এর মোবাইলের লোকেশন কানেক্ট করার চেষ্টা করে আর বামবাংকে বিরক্ত করতে থাকে। বামবাং সেদিকে খেয়াল দিলে হঠাৎ সামনে লোক ভর্তি ট্রাক চলে আসে আর তাদের গাড়িটি অ্যাক্সিডেন্ট করে রাস্তার পাশে পড়ে যায়। ট্রাক ড্রাইভার এসে তাদেরকে বাইরে নিয়ে আসে আর ততক্ষণে ট্রাকের লোকেরা কিছু বুঝে ওঠার আগেই আশেপাশের সকল জম্বিরা তাদের উপর আক্রমণ করে এবং সকলকে জম্বির ভাইরাসে আক্রান্ত করে ফেলে। ট্রাক ড্রাইভার ট্রাকে থাকা লোকেদের সাহায্য করার জন্য এগিয়ে এলে জম্বি এসে তাকেও আক্রমণ করে ফেলে। তখন ক্যানেস এবং বামবাং সামনে পুলিশ স্টেশন দেখতে পেরে তারা সেখানে দৌড়ে যায়। এদিকে কারিনা রুডি এর হাতের ট্রিটমেন্ট করতে কোনো কিছু খুঁজতে লাগে। তখন রুডি রেহানকে বলে, বাবা তুমি তোমার কারিনা আন্টির সাথেই থাকবে, তিনি তোমাকে তোমার আম্মুর কাছে পৌঁছে দেবে। তখনই রুডির শরীর জম্বি হতে শুরু করে আর রেহানকে আক্রমণ করে। তখন কারিনা রেহানকে কোনোভাবে বাঁচিয়ে অন্য রুমে এসে দরজা লাগিয়ে দেয়। তখন রুডি জম্বি অবস্থায় দরজা এসে অনেক জোরে ধাক্কাধাক্কি করতে শুরু করে। দরজা খুলে গেলে সামনে এসে একটি মেশিনের লোহার শিকের সাথে আটকে যায়। এদিকে অন্য সিনে দেখতে পাই দীপাবলির উদযাপন উপলক্ষে থানায় অনেক আতশবাজির অর্ডার দেওয়া হয়েছিল আর নিংসিয়ের প্রেমিক রহমানও সেখানে উপস্থিত ছিল। তারা সেই আতশবাজিগুলো গুছিয়ে রাখছিলেন। তখন ক্যানেস এবং বামবাং সেখানে এসে পড়ে আর বাহিরের জম্বিদের ব্যাপারে তাদের বলে। তখন পুলিশ অফিসাররা পর্যবেক্ষণ করতে বাইরে যায়। আর এদিকে নিংসি তার নিজের বাড়িতে ফিরে এসে কারিনাকে তার ঘরের ভেতর দেখে অনেক ভয় পেয়ে যায়। তখন কারিনা তাকে বুঝিয়ে বলে যে আমরা জম্বির ভয়ে পালিয়ে এসে তোমার ঘরে আশ্রয় নিয়েছি। তারপর একে অপরকে খুব ভালো করে লক্ষ্য করে দেখে যে কেউ জম্বিতে সংক্রামিত হয়নি। তারপর সেখানে ভেতর থেকে রুডির আওয়াজ ভেসে এলে নিংসি ভয় পেয়ে কারিনাকে জিজ্ঞেস করে ভেতরে কে, আর কারিনা বলে ভয়ের কিছু নেই, সে রেহানের বাবা রুডি জম্বিতে পরিণত হয়েছে। তখন রিংসি দরজা খুলে দেখে আসলেই সে আটকা পড়ে রয়েছে একটি লোহার শিখের মধ্যে। অন্যদিকে পুলিশ অফিসাররা অস্ত্র নিয়ে ট্রাকের কাছে জম্বিদের দেখতে এলে জম্বিরা তাদের উপর হামলা করে, একে একে সকল অফিসারকে হত্যা করতে থাকে।
ততক্ষণে নিংসি আর রহমান ফোনে কথা বলছিল। নিংসি কান্না করতে থাকে আর বলে, জম্বিরা আমার মা বাবা আর চাচাকে মেরে ফেলেছে। রহমান বলে, কি বলছো, এখন কোথায় আছো তুমি? নিংসি বলে, আমি এখন আমার ঘরে আছি, তুমি কোথায় আছো? তখনই রহমানের কমান্ডার আতঙ্কিত অবস্থায় জম্বিদের হাত থেকে পালিয়ে ফিরে আসে। রহমান বলে, আমি তোমাকে পরে কল করতেছি। ততক্ষণে বাইরে অনেক জম্বি আসতে শুরু করে। ভেতর থেকে তারা দরজা বন্ধ করে দেয় আর রহমান হসপিটালে অ্যাম্বুলেন্স সাহায্যের জন্য কল করে। তৎক্ষণাৎ কমান্ডার জম্বিতে পরিণত হয়ে যায়। তাদের উপর আক্রমণ করতে এলে বামবাং রহমানের হাত থেকে পিস্তল নিয়ে কমান্ডারকে গুলি করে দেয়। বেঁচে আছে কিনা দেখতে গেলে রহমানের উপর হামলা করে, কিন্তু কোনো কামড় বসাতে পারে না। তারপর তিনজনে মিলে জম্বি কমান্ডারকে লকআপের ভেতরে বন্দি করে রাখে। এরপরে অন্য একটি কাছের পুলিশ স্টেশনে সাহায্যের জন্য কল করে রহমান। এদিকে ক্যানেস বারবার রুডি এর মোবাইলে কল করতেছিল, কিন্তু তার মোবাইল বন্ধ ছিল। ঠিক তখন ক্যানেস হতাশাগ্রস্ত হয়ে পড়ে তার স্বামী এবং সন্তানের জন্য। আর তখন তার ভাই বামবাং পাশে থেকে তাকে সান্ত্বনা দেয় আর বলে, তোমার ছেলের কিছুই হবে না, অনেক বুদ্ধিমান আছে, আর তোমার স্বামী মারা গেলে আমার ভালোই লাগবে, কারণ সে তোমাকে ধোকা দিয়েছিল অন্য এক মেয়ের সাথে প্রেম করে। আমরা এখানে থেকে বের হতে পারলে তোমার সন্তানের কাছেই চলে যাব আগে। তখনই ক্যানেসের মোবাইলে অচেনা নাম্বার থেকে কল আসে আর কল রিসিভ করার পর দেখে কারিনা কল করেছে। তখন কারিনার মোবাইল থেকে তার ছেলে রেহানের সাথে কথা বলে আর বলে, বাবা তুমি চিন্তা করো না, আমি তোমাকে নিতে আসবই আসবো। তারপর কারিনাকে জিজ্ঞেস করে রুডি কোথায়? কারিনা বলে, রুডি ওই সকল লোকেদের মতোই জম্বিতে রূপান্তরিত হয়ে গেছে। এরপর বামবাং কারিনাকে বলে, আমরা যে পুলিশ স্টেশনে আছি সেটা প্রধানের ঘর থেকে কাছেই, তবে এখানে জম্বিরা আমাদেরকে ঘিরে রেখেছে। অন্য পুলিশ স্টেশন থেকে অফিসাররা আসতেছে, তারা এসে গেলে আমরা এখান থেকে তোমাদের কাছেই চলে যাব। তৎক্ষণাৎ পুলিশ অফিসের বাইরে আরও অনেক জম্বি এসে ভিড় করতে শুরু করে আর তারা তিনজন দরজাটিকে আটকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। এরই মধ্যে অন্য থানার সেই পুলিশ অফিসারগুলো এসেছিল সাহায্য করতে, কিন্তু রহমানদের কাছে আসতে পারতেছে না। তখন তারা ওয়াকিটকিতে রহমানকে জানায় যে আমরা তোমাদের কাছে যেতে পারতেছি না, জম্বি আমাদেরকে চারিদিকে ঘিরে রেখেছে। তখন আমরা দেখতে পাই সেই পুলিশ অফিসারদের মেরে ফেলে এবং তাদেরকেও জম্বিতে রূপান্তর করে ফেলে। এরপরে রহমান, ক্যানেস, বামবাং তিনজনেই একটি মই দিয়ে অফিসের উপরে উঠে আর সেখান থেকে দেখে যে জম্বি দিয়ে সেই স্থানটি ভরে গেছে। এখানে বেঁচে থাকাটা অনেক কঠিন বলেই মনে হচ্ছিল তাদের। তখন কারিনাকে কল করে জানিয়ে দেয় সব প্ল্যান নষ্ট হয়ে গেছে, আমাদেরকে যে পুলিশগুলো বাঁচাতে এসেছিল তাদের সবাইকে জম্বিরা মেরে ফেলেছে আর তাদের মধ্যেও জম্বির ভাইরাস ছড়িয়ে পড়েছে। আর এটাও বলে দেয় আমরা দ্বিতীয় উপায় খুঁজতেছি, তোমাদের কাছে যে কোনো উপায়ে পৌঁছে যাব, ততক্ষণ পর্যন্ত তোমরা সেখানে লুকিয়ে থাকো।
বামবাং এবং রহমান অফিসের উপর থেকে দেখতে পায় জম্বিরা মসজিদের দিকে যাচ্ছে। রহমান বলে, জম্বিরা নামাজ পড়তে কেন যাচ্ছে? বামবাং বলে, তারা নামাজ পড়তে যাচ্ছে না, বরং তারা আজানের আওয়াজ শুনে সেই মাইকের দিকে যাচ্ছে আক্রমণ করার জন্য। তখন রহমান এই সুযোগটি কাজে লাগানোর প্ল্যান করে। সে ভেতর থেকে আতশবাজি নিয়ে এসে তাদের অফিসের উল্টো দিকে সেটিকে আগুন লাগিয়ে ছেড়ে দেয়। এতে আতশবাজির শব্দ শুনে আলো দেখে জম্বিরা সেদিকে দৌড়াতে থাকে। তারা এইভাবে রহমানের মোটর বাইকের কাছে যাওয়ার প্ল্যান করে রাখে। এরপর রাত হয়ে গেলে তারা তাদের প্ল্যান মতো নিরাপত্তা পোশাক পরে সাথে সাথে আতশবাজি এবং বন্দুক নিয়ে নিংসিকে কল করে আর বলে, নিংসি, আমরা এবার যাওয়ার জন্য তৈরি হচ্ছি, আমরা এখান থেকে বের হয়ে আমার মোটরসাইকেল নেব, তারপরে তোমাকে নিতে যাব। আর ওদিকে নিংসিয়ের ঘরের বাইরেও অনেক জম্বি এসে পড়েছে, তাদেরও সেখানে বেশি সময় থাকা সম্ভব নয়। তারপর এদিকে রহমান দরজায় ফাঁক দিয়ে আতশবাজি ফুটিয়ে দেয় আর সব জম্বিরা আতশবাজির পিছে দৌড়াতে থাকে। এই সুযোগে তারা বাইরে এসে মোটরসাইকেলের কাছে যেতে শুরু করে। তাদেরকে দেখে কিছু জম্বি তাদের দিকে আসতে শুরু করে। তখন তিনজনেই সেই জম্বিদের গুলি করতে শুরু করে আর গুলির আওয়াজ শুনে বাকি জম্বিরাও তাদের দিকে ছুটে আসতে শুরু করে এবং তাদের উপরে এসে হামলা করে। তখন তারা নিরাপত্তা শিল দিয়ে নিজেদেরকে ঢেকে রাখে। আর ঠিক তখনই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টির কারণে জম্বিরা বৃষ্টির দিকে মুখ করে দাঁড়িয়ে থাকে। এই সুযোগে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে বৃষ্টি থেমে যায় এবং জম্বিরা তাদেরকে আবার ধাওয়া করে। কিন্তু তিনজনের মধ্যে ক্যানেস আলাদা হয়ে যায় আর সেখানে পরে থাকা একটি মালবাহী ট্রাক ভ্যানের মধ্যে ঢুকে পড়ে। রহমান এবং বামবাং দৌড়ে আবার পুলিশ স্টেশনের পিছনের দরজা দিয়ে সেখানে ঢুকে পড়ে। এদিকে রুডিও সেই মেশিনের লোহার শিক থেকে খুলে এসেছিল। বৃষ্টি আর বিজলি হওয়ার কারণে সকল জম্বি আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই সুযোগে কারিনা এবং নিংসি আর রেহান তিনজনেই সেখান থেকে নিংসিয়ের মোটর বাইকে বের হয়ে ভেগে যায়। আর তিনজনে ক্যানেস এর এখানে চলে আসে। এসে দেখে একটি ট্রাক ঘিরে অনেক জম্বি রয়েছে। আর ক্যানেস তাদেরকে দেখতে পায়। তখন সে গাড়ির হর্ন বাজানো শুরু করে এবং ট্রাকের জানালা দিয়ে উল্টো দিকে আতশবাজি ফুটিয়ে দেয়। তখন জম্বিরা সেদিকে দৌড়াতে থাকে। এই সুযোগে তারা ক্যানেসের কাছে চলে আসে এবং ক্যানেস তার ছেলেকে বুকে জড়িয়ে নেয়। আর তখনই একটি জম্বি তাদের দিকে ছুটে আসে। তারা আতঙ্কিত হয়ে পড়ে এবং ট্রাকের ভিতরে ঢুকে পড়ে। তখন নিংসি ভয়ে রহমানকে কল করে আর বলে, আমরা সবাই একসাথে বাইরের ট্রাকটির ভিতরে আছি। আর তখনই ক্যানেস বামবাংকে বলে, আমরা সবাই একসাথে আছি, আমরা তোমাদের কাছে যাওয়ার চেষ্টা করতেছি। তখন কারিনা ট্রাকটি স্টার্ট করে এবং সকল জম্বিকে একদম উড়িয়ে দিতে থাকে। আর এইভাবে পুলিশ স্টেশনের কাছে চলে আসে। আর তখনই বুঝতে পারে ট্রাকের ব্রেক ফেল করেছে। ট্রাকটি সোজা পুলিশ স্টেশনের ভেতরে ঢুকে পড়ে, একদম বামবাংয়ের একটি পায়ের উপরে গিয়ে থেমে যায় আর সে সেখানেই আটকা পড়ে থাকে। যেহেতু পুলিশ স্টেশনের দরজা ভেঙে গেছে, তখন জম্বিরা তাদের উপর হামলা করার জন্য আসতে শুরু করে। তখন রহমান বামবাংকে বাঁচানোর জন্য সকল জম্বিকে গুলি করতে শুরু করে। ততক্ষণে কারিনা আবার পুলিশ স্টেশনের পেছন দিয়ে বের হয়ে যাওয়ার একটি রাস্তা খুঁজে পায়।
আর তাদের সাথে বামবাংকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বামবাংয়ের পা কোনোভাবে বের করা যাচ্ছিল না। তখন বামবাং ক্যানেসকে বলে, বোন, আমি জীবনে কোনো ভালো কাজ করতে পারি নাই, কিন্তু জীবনে প্রথম আমি আজকে বিপদকে সামনে থেকে মোকাবেলা করার জন্য প্রস্তুত। তুমি রেহান এবং কারিনাকে দেখে রাখিও, তোমরা সবাই এখান থেকে তাড়াতাড়ি চলে যাও। এদিকে রহমান জম্বিদের সামনে থেকে গুলি করতেছিল। নিংসি অজান্তেই লকআপের কাছে আসলে লকআপে থাকা সেই কমান্ডার আচমকা হামলা করে বসে এবং তাকে সেখানে কামড় দেয়। তখন রহমান কমান্ডারকে গুলি করে মাথার খুলি উড়িয়ে দেয়। আর সেদিকে আরও অনেক জম্বি আসতে শুরু করে। রহমান এবং নিংসিকে ঘিরে ধরে এবং দুজনকেই কামড় দিয়ে বসে। তারাও জম্বিতে পরিণত হচ্ছিল। আর তখনই রহমান সেই আংটিটি দিয়ে প্রপোজ করে এবং তারা সেখানে জম্বি হয়ে যায়। এদিকে ক্যানেসের জম্বি স্বামী রুডি সেখানে চলে আসে এবং বামবাংয়ের উপর হামলা করে। ক্যানেস বাঁচাতে আসলে রুডি তার হাতে কামড় দিয়ে দেয়। তখন বামবাং রুডির মাথায় গুলি করে মেরে ফেলে। কারিনা, ক্যানেস এবং রেহান পিছনে দরজা দিয়ে পালিয়ে যায়। আর এদিকে বামবাং দেখতে পায় ট্রাকের তেলের ট্যাঙ্কি লিক করেছে। আর তখন সে হাতে একটা আতশবাজি ধরে রাখে এবং সকল জম্বি তার কাছে আসতে শুরু করলে সে আতশবাজিটি ট্রাকের নিচে ফেলে দেয় এবং সেখানে ব্লাস্ট হয়ে পুরো পুলিশ স্টেশন আগুনে জ্বলে যায় আর সবাই সেখানেই মারা যায়। তারপর তিনজন গাড়িতে করে চলে যাওয়ার সময় দেখতে পায় ক্যানেসের হাতেও জম্বি কামড় দিয়েছে। তখন ক্যানেস তার ছেলেকে বুকে জড়িয়ে ধরে আর বলে, তুমি কারিনার সাথে যাও, তোমার আন্টি তোমাকে দেখে শুনে রাখবে, আমি তোমাদের সাথে যেতে পারবো না বাবা। এরপরে অন্যদিক থেকে আরও কিছু জম্বি তাদের দিকে আসতে শুরু করলে ক্যানেস আতশবাজি উল্টো দিকে ফুটাতে ফুটাতে নিজেও যেতে থাকে সেদিকে। এদিকে কারিনা এবং রেহান তাড়াহুড়ো করে সেখান থেকে চলে যায়। তারপর ক্যানেস মাঝখানে গিয়ে সে তার নিজের মাথায় পিস্তল ঠেকিয়ে গুলি করে আত্মহত্যা করে ফেলে। এদিকে ভোর হতে না হতেই কারিনা এবং রেহান অনেক দূরে চলে এসেছে শহরের কাছাকাছি। তখন দেখা যায় একটি জম্বিও মানুষদের খুঁজতে খুঁজতে শহরের দিকে এসে পড়েছে। আর ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখানো হয় সেই রাতেই কারিনাদের আশেপাশের গ্রামে অনেক জায়গায় আগুন লেগে পুরো ছারখার হয়ে গেছে। এর পরের সিনে আমরা দেখতে পাই শহরের সেই গ্রেস নামের মহিলাকে দেখানো হয়। আপনাদের মনে আছে কি মুভির শুরুতে অন্য আরেকটি স্যাম্পল পাঠানো হয়েছিল? সেই কাপলকে দেখানো হয়। সে দুজনের মধ্যে গ্রেস হার্বাল কোম্পানির সেই ওষুধটি সেবন করে আর ওয়াশরুমে গিয়ে দেখে তার সকল পাকা চুল এবং ঝুলে যাওয়া চামড়া একদম টান টান হয়ে গেছে এবং সে যুবতী মেয়ে হয়ে গেছে। এরপর দেখানো হয় ভাইরাস এর খালি শিশিটি টেবিলে পড়ে রয়েছে। আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। হয়তো এরপরে দ্বিতীয় পর্ব আসবে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। পরবর্তীতে আমাদের চ্যানেলে আপনারা কীরকম ভিডিও দেখতে চান বা আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানান।